আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে আমার দেশের বাড়ি কিশোরগঞ্জে। গতকালকে হচ্ছে আমি একটা জিনিস দেখে খুব অবাক হয়ে যাই। মানে আমাদের এই জেনারেশনের মানে এই জেনারেশনটাকে ধ্বংস করার জন্য তারা একবারে প্রাইমারি লেভেল থেকে শুরু করছে। আচ্ছা, বাচ্চারা খেলবে, খেলাধুলা করবে, ঠিক আছে, বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি খেলবে, তারপরে মানে রক্ত কামানোর যত খেলা আছে ওগুলা খেলবে। কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি মানে ওরা কত বড় চক্রান্ত করছে আমাদের এই বাংলাদেশটাকে নিয়ে। আমাদের এখনো পর্যন্ত সেই চক্রান্ত চলমান, মানে আমাদেরকে জাতি হিসেবে ধ্বংস করে দেওয়ার জন্য একটা পায়তারা তারা করছে। সেটা হচ্ছে এই যে আমি এখন আছি একটা প্রাইমারি স্কুলে, এখানে আমি কালকে দেখার সাথে সাথে আমার রক্ত মাথায় উঠে গেছে। প্রাইমারি স্কুলের পোলাপানেরকে স্কুলের ভিতরে ক্যারাম খেলার জন্য চারটা ক্যারাম দিছে। ক্যারাম খেলা কি কোনো আদৌ বুদ্ধিমানের কাজ? না কোনো উপকার আছে, না কোনো কিছু আছে। দেখাই আমি আপনাদেরকে, এই যে এই যে এখানে আছে দুইটা, আবার এই যে এখানে একটা, আবার ওই যে ওই পাশে একটা। এখন বলেন আমাদেরকে তারা কিভাবে চক্রান্ত করে আমাদেরকে একটা ফাঁদে ফেলানো হইতেছে। এখন যদি এটার প্রতিবাদ কেউ না করেন তাহলে আমাদের এই জাতি ধ্বংস হইতে বেশি দিন বাকি নেই। এখনই সাবধান হন সবাই, ছেলে মেয়েদেরকে কি শিক্ষা দিচ্ছেন একটু সচেতন হন। ছেলে মেয়েদেরকে স্কুলে ক্যারাম খেলা শেখানোর জন্য পাঠায় নাই, দুই দিন পর ছেলেরা যায় জুয়াডির আড্ডাখানার সাথে জুয়া খেলবে ক্যারাম খেলার সাথে। ক্যারাম খেলার জন্য ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠানো হয় নাই। এখানে বিদ্যা শেখানো হবে, এখানে আমাদেরকে সায়েন্স সায়েন্স শেখানো হবে, আবার এখানে আমাদেরকে তথ্য প্রযুক্তি শেখানো হবে। এখানে ক্যারাম খেলার কোনো যুক্তিকতা আমি আছে বলে মনে করি না। তো এই বিষয়টাকে খুব দ্রুত আমি সমাধান করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।